তো কমপ্লিটলি রেডি আমার সকালের চাউমিন। গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হয়ে গেল ফ্রাইডে, সকালের টিফিন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আপনারা ভালো আছেন আশা করি। তো চলুন আজকের ব্লগটা আজ এখন থেকে শুরু করা যাক। এখন প্রায় 9:30 10টার কাছাকাছি বাজে, আর আমি এখন এদেরকে খাবারটা টিফিনটা দিয়ে দেবো, তারপর বসাবো আমি দুপুরের লাঞ্চ, কাটাকাটি করবো, তারপর বসাবো। চললো বিথি, এই যে আমি এদিকে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বল?
খাইনি তো।
কেমন লাগছে মিটি? একদম চাইনিজ নুডলস বানিয়ে দিয়েছি। আর এই যে এর তো শেষ নেই খাওয়ার। তো চলো আমার কাটাকুটি রেডি হয়ে গেছে। তো দুপুরের লাঞ্চটা এবার বসিয়ে দেবো। আমি আজকে করব ঢ্যাঁড়স আলু ভাজা, আজকে খোসা শুদ্ধ আলু ভাজবো, আর পটল আলু দিয়ে করব মাছের ঝোল। আর বিউলির ডালটা আছে, একটু পারলে সেদ্ধ ডাল করব। আর কালকে আমার ইয়ে আছে গাজর আর তো আমি বসিয়ে দিয়েছি কড়াই আর শুরু করে দিয়েছি দুপুরের লাঞ্চ রেডি। তো এখন দেখতেই পাচ্ছ আমি এবার দিয়ে দেবো কড়াইতে একটুখানি কালো জিরে। কালো জিরেটা দিচ্ছি এই কারণে যে আমি এখন ভাজবো ঢ্যাঁড়স আলু ভাজা। আজকে কাটতে একটু দেরি হয়ে গেল, কারণ মা আচারের জন্য আম কাটছিল, আর বটি দুটো আছে, বাট একটাতে না ধার ঠিকঠাক নেই, আর আমার ওটাতে কাটতে ঠিক গ্রিপ লাগে না, যার কারণে ওয়েট করছিলাম। মায়ের কাটাটা কমপ্লিট হলো, তারপরে আমি কাটতে দিলাম। তো এই আর কি। তো চলো, ওই জন্য আমার লাঞ্চটা বসাতে একটু দেরি হয়ে গেল। তো এবার আমি একে একে নুন আর হলুদ দুটোই দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি ঢেঁড়স আলু ভাজা। এখানে মাছের ঝোলের জন্য আলুগুলো আমি এবারে সেদ্ধ হতে দিয়ে দেবো একটুখানি নুন দিয়ে। তো এই চলে এসছে আজকের মাছ, আর মাছ হচ্ছে 7 পিস। আমি মাছটা দুবেলাকারই করে দেবো। তো নুন হলুদ মাখিয়ে দিয়েছি এখন আপাতত। বাছা অনেকক্ষণ হয়ে গেছে, এগুলো সমস্ত বেছে রেখে দিয়েছি আমি। আর এবারে যেটা করব সেটা হলো আমি আগে মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নেবার পর পটলগুলো ভাজবো, দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে আমার কুকারে, তারপর আমি ঝোলটা করব। তো আমি এক একে মাছগুলো ভেজে নিই, তেলটা ভালোই গরম হয়ে গেছে।
তো তিনটে মাছই আপাতত দিলাম, ভাজাটা হোক। তো দেখায় দেখো আমার মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আমি আবার কড়াই, ওই মাছের তেল ভাজা কড়াইতেই আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, আরও দেবো কিছুটা তেল। আর এখন আমি দেবো পটলগুলো, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো পটলটা ভালো করে ভেজে নিয়ে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, যাতে ভাজার সময়তেই নুন হলুদ এর মধ্যে ঢুকে যায়। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। আচ্ছা, কড়াইটা আমি একটু পুড়িয়ে ফেলেছি, ওটা কিছু মনে করো না। তো যাই হোক, এখন আমাদের কাজের দিদি নেই, জানো তো, আর কাজ করছে না, তো আমাকেই মাজতে হবে। আমি পুড়িয়েছি, আমি তো মাজবো। আর রান্না করার পর আমি সমস্ত কড়াই টড়াই যা যা বাসন হয় সমস্ত ধুয়ে টুয়ে নিই, তাও ভাত খাওয়ার পরে ভাত খাওয়ার বাসন। তো চলো এগুলো করে নিই। আর আঁচটা বাড়িয়ে পটলটা ঝটপট ভেজে ফেলি। পটলটা একটু ঢাকা দিয়ে দিই, তাহলে ভাপে ভাপে ভালো করে ভাজা হবে। তো দেখাই দেখো আমি এখানে মাছের ঝোলের জন্য আলু আর গোল গোল করে দিয়েছি আর কি। আর পটলটা এখানে মশলার সঙ্গে কষতে দিয়ে দিয়েছি। আমি আগে মশলাটা কিছুটা কষে নিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়েছি আর কি। তো কষা হয়ে গেছে প্রায়। যেহেতু সেদ্ধ আলু বুঝতে পারছো বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি এখানে 5-6খানা লঙ্কা, এই দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়েছি, 5-6খানা কাঁচা লঙ্কা আমি ঝোলের মধ্যে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। তো ব্যাস হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো জল। তো চলো জলটা দিয়ে দিই। আর জলটা দিয়ে এবার ভালো করে একটু ওপর নিচ করে নাড়াচাড়াটা করে দিই। ঝোলটা ফুটে উঠুক, মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেল আমার মাছের ঝোল। আর সিম্পল মশলা দিয়েছিলাম, আদা, আজকে না পেঁয়াজ না রসুন কিছুই দিইনি, আদা জিরে ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, ব্যাস। আজকে আর টমেটোও দিইনি, বুঝলে কিনা। আর মাছের ঝোল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেটা করব সেটা হলো মাছগুলো এবার দিয়ে দেবো। তো চলো ঢাকা দিয়ে দিই, ফুটার জন্য অপেক্ষা করি, আর মাছগুলো দেবো এবারে। বাজলো 1:42, আমরা এবার দুপুরের লাঞ্চে বসবো। আর কি কি করলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে ভাজার মধ্যে আলু ভেন্ডি ভাজা আর একখানি পটল ভেজে দিয়েছি, আর ওটা হলো আলু বড়া, মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল, আর এটা হলো বিউলির ডাল, এটা কালকের বিট গাজরের তরকারিটা আছে। আর মিঠির জন্য রেখে দিচ্ছি একটা হাঁসের ডিম সেদ্ধ, একটা মাছ ভাজা। এই হলো আজকে দুপুরের লাঞ্চ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা আবার কন্টিনিউ করব আমি বিকেল থেকে। দেখলেন এখন 3:30 বাজে, আর মিঠিকে এই মাত্রই উঠালাম, এখন ওকে একটু খেতে দেবো। ও তো দুপুরে ওঠেনি, ভাতও খায়নি, কিছুই না।
তার জন্য ওকে এবার একটু ভাত দেবো। মাছটা আছে, একটু গরম হতে দিই, আর সঙ্গে হাঁসের ডিমটা। তো চলুন, অনেকক্ষণ হয়ে গেছে আমার স্নান, আমি এবার মিঠিকে একটু ভাতটা ঝটপট খাইয়ে দিই, কারণ আজকে আবার ফ্রাইডেতে মিঠির আছে ক্যারাটে ক্লাস 5টা থেকে। তো চলুন, সো বিকালের চা তো আমাদের অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে। তো আমি এখন বানাবো আমের আচার, আর আমের আচার বানাতে বানাতে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়। আজকে যেহেতু মিঠি ক্যারাটে ক্লাস ছিল, তো মিঠি চলে গেছে 5টার সময় ক্যারাটে ক্লাসে। তো চলুন, আমিও আচারটা নুন হলুদ দিয়ে একটু রোদ খাইয়ে নিয়েছিলাম, তাই তো এখন করে নিই গুড় আম। আর এই যে মা এটাতে করছে আম তেল, এতে গাজর কুচি দেবে, আম কুচি দিয়েছে।